কালকে থেকে সমৃদ্ধির খুব শরীর খারাপ, আজ একটু ভালো আছে। আমি তো ভেবেছিলাম যে সমৃদ্ধি আজকে রথ টানতে পারবে না, কিন্তু ভগবানের ইচ্ছায় আজকে সোনামা প্রথম রথ টানবে। হ্যালো বন্ধুরা, ফের একটা মিনি ব্লগ নিয়ে আমি প্রসেনজিৎ চলে এসেছি। আজ শুভ রথযাত্রা। আমার সাথে আছে সমৃদ্ধি, শ্রাবণী, বাবা মা আর প্রিয় রথ। সমৃদ্ধি আর ওর দাদারাও খুব এক্সাইটেড যে সবাই মিলে রথ টানবে। শ্রাবণী খুব সুন্দরভাবে রথটাকে ফুল আর কাগজ দিয়ে সাজিয়ে দিচ্ছে আর রথ টানার জন্য দড়িটাও পরিয়ে দিচ্ছে। সন্ধে হতে না হতেই মা ঠাকুর পুজো আর রথটাকেও পুজো করে নিল। তারপর আমরা রথটা নিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। সত্যি বলতে আমরা খুব এক্সাইটেড ছিলাম যে সমৃদ্ধি মা যেহেতু প্রথম রথ টানবে, ওর মুভমেন্টগুলো কেমন থাকবে আর কতটা খুশি হবে। তার মাঝে ওর যেহেতু শরীর খারাপ হয়ে গেছিলো, আমরা তো ভেবেছিলাম যে ব্যাস আমাদের এক্সাইটমেন্টটা গেল। প্রথম প্রথম সমৃদ্ধি রথটাকে উল্টোভাবে টানছিল, কারণ তাল রাখতে পারছিল না প্রথম বলে। আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো ঠিকই। তোমরা কি লক্ষ্য করেছো যে পুরো রথটাকেও লাইটিং দিয়ে সাজানো হয়েছে? বাবা বিকেলবেলায় লাইটিং দিয়ে ভালো করে রথটাকে সাজিয়েছে, সেটা কিন্তু আমরা জানতাম না, সন্ধ্যের সময় জানতে পেরেছি যখন ফুল কমপ্লিট হয়েছে। আমরা রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, আশেপাশে যারা ছিল তারা সবাই হাঁ করে দেখছিল। মুন্নু আর তিলক তো আমাদের পেছন ছাড়ছিলই না, আমরা যেখানে যেখানে যাচ্ছি সেখানেই ওরা যাচ্ছে। মাঝে তো তিলক একবার রথের উপরেই বসে পড়েছিল। আমরা রথ নিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন অনেক মানুষজন আমাদের পাশ দিয়ে যাচ্ছিল। আমরা সমৃদ্ধি মাকে বলেছিলাম প্রসাদ দিতে, সমৃদ্ধি তাদের সবাইকে প্রসাদ দিচ্ছিল। অনেকক্ষণ হাঁটার পর আমরা একটু বসে রেস্ট নিয়ে নিলাম আমাদের পাড়ার শিব মন্দিরের সামনে। এখানে দাঁড়িয়ে সমৃদ্ধি অনেকক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরির পর হঠাৎ ওর ইচ্ছা হয়েছে শিব মন্দিরের ভেতরে ঢুকবে। ওকে যতবার বোঝানোর চেষ্টা করছি যে শিব মন্দিরের চাবি আমাদের কাছে নেই, ও কিছুতেই মানতে নারাজ না, ও শিব মন্দিরের ভেতরেই ঢুকবে। অবস্থার বেগতিক দেখে আমরা ওকে নিয়ে চলে এলাম আমাদের বাড়ির দিকে। বাড়ির দিকে আসার সময় দেখ লক্ষ্য করলাম বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল আমাদের পাড়ার রথ। প্রচুর মানুষ হয়েছিল, অনেক মানুষ রথের দড়ি ধরে টানছিল। তারপর আমরা ঘরে এসে একটু ছাদে চলে যাচ্ছিলাম। ছাদে উঠতে না উঠতেই মিও, গুবলু আর ছুটকি, তার সাথে সাথে মা বাবা, সাবু, আমি, সমৃদ্ধি সবাই মিলে ছাদে এসে খুব আনন্দ করছিলাম। সমৃদ্ধি আর মিও যেন নিজের দুনিয়াতেই ব্যস্ত। সমৃদ্ধি আঁশফল খেতে ব্যস্ত আর মিও আঁশফল পাতা খেতে ব্যস্ত। সমৃদ্ধি ও শরীর খারাপ নিয়েও রথের দিনটা কেমন কাটালো বা আমাদের কেমন কাটলো সমৃদ্ধি মাকে নিয়ে, তা নিয়ে ছোট্ট একটা ব্লগ আজকের। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিও। দেখা হচ্ছে পরে কোনো একটা ব্লগে।